ভক্তদের উদ্দেশ্যে একটা আমি কথা বলতে চাই। আমি যে মা মুন্ডমালিনীর এত ভিডিও পোস্ট করছি, জানি না কে কীভাবে নেন, কিন্তু মা হচ্ছে কি জগতের জননী, মা হচ্ছে জগৎ জননী। তো মা সারা জগৎকে চালনা করছেন, সারা জগৎকে লালন করছেন, সারা জগৎকে পালন করছেন এবং সারা জগতের প্রসবিনীই কিন্তু মা। তো একটা কথাই বলতে চাই, আমাদের নিজেদের মা, যে জন্মদাত্রী মা, সেই মা আমাদের জন্য কতটা চিন্তা করে বলুন তো? তাহলে এই তো জগৎ জননী, তাহলে এ কতটা ভাবতে পারে বলুন? আজকে সব দিক ভেবে চারিদিকে এত অনাচার হচ্ছে, এত কিছু হচ্ছে, সেই সব ভেবেই কিন্তু মা আমাকে অলৌকিক শক্তি প্রদান করেছেন যে মানুষ এত জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছে, এত জায়গায় গিয়ে ঠকছে, যাতে আর না ঠকে, তার সন্তানরা যেন আর কষ্ট না পায়, এই জন্যেই মা কিন্তু আমায় আদেশ দিয়েছেন এবং শক্তি দিয়েছেন যে তুই এইটা দিয়ে মানুষের কল্যাণ কর। তো আমি সেই কল্যাণ করার জন্যেই কিন্তু আপনাদের কাছে বারবার বলছি যে আপনারা মা মুন্ডমালিনীর শরণাপন্ন হন, আপনাদের সকল সমস্যার সমাধান হবেই, হবেই, হবেই। আপনাদের নিজের মায়ের কাছে আপনারা সবাই আসুন ছুটে। মা তো আপনাদের নিজেদের মা। আমার ঘরে আছে বলে যে আমার শুধু একা মা, আমার সঙ্গে আছেন বলে যে আমার একা মা, তা কিন্তু নন। মা কিন্তু আপনাদের সকলের মা। সে কারণেই বলছি আপনারা আপনাদের নিজেদের মায়ের কাছে আসুন, সমস্যার সমাধান অবশ্যই হবে। মা রয়েছেন, মা আছেন, মা থাকবেন। অনেক প্রচুর ভক্ত এখানে আসেন, দূর দূর থেকে ভক্তরা আসেন, কিন্তু আমি এতদিন সেভাবে প্রচার করিনি। এখন মা আমায় আদেশ দিয়েছেন যে তুই আমার নাম প্রচার কর এবং এই মহাশক্তি ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে তাদের কল্যাণ কর। তারা অনেক কষ্টে দুঃখে রয়েছে, যার কারণে আমি আপনাদের সামনে ইউটিউবে মায়ের সব বিভিন্ন মহিমা তুলে ধরছি। জানি এখন অনেক জায়গায় বিভিন্ন রকম কিছু আপনারা দেখছেন, সেগুলো দেখে হয়তো আপনাদের মনে বিশ্বাস ভক্তি উঠে গেছে, কিন্তু তবু আপনাদের বলবো একবার মায়ের কাছে আসুন। জয় মা মুন্ডমালিনী। আর মায়ের নাম জপ করবেন, যেই নাম সেই নাম হচ্ছে গিয়ে জয় মা তারা ব্রহ্মময়ী অথবা ওম মা তারা ব্রহ্মময়ী। এই নাম 108 বার জপ করে তবে মায়ের কাছে প্রার্থনা করবেন। জয় মা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।